কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জীবনদায়ী ঔষধের অত্যাধিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল আয়োজিত হল বার্নপুরে। আসানসোল দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিলটি শনিবার অনুষ্ঠিত হয়। ত্রিবেণী মোড় থেকে শুরু হওয়া এই বিক্ষোভ মিছিলটি স্টেশন রোড হয়ে বার্নপুর বাসস্ট্যান্ড পর্যন্ত গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণ করেন দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ কুমার মাঝি, আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, councillor Shibananda Bauri, Akshay Ghosh, Rakesh Sharma ও গুরমিত সিং সহ বহু তৃণমূল কর্মী ও সমর্থক। বিক্ষোভকারীদের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের নীতির ফলে সাধারণ মানুষের ন্যূনতম চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছেন। ওষুধের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় গরিব মানুষের পক্ষে বাঁচা কঠিন হয়ে পড়েছে। এই মূল্যবৃদ্ধি অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান তারা।
দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আজকে মূল্যবৃদ্ধির প্রতিবাদে দলে দলে যোগ দিন। আজকের মহামিছিলে মূল্যবৃদ্ধির প্রতিবাদে দলে দলে যোগ দিন। সাথে তৃণমূল।
আস্তে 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 অক্ষয় দা।
যেভাবে বেড়ে চলেছে। এছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা আসানসোল দক্ষিণ ব্লক শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ আমরা মিছিলটা বের করছি। এই প্রতিবাদের মধ্য দিয়েই আমরা কেন্দ্রীয় সরকারে জানাতে চাই যে আমরা ওনার স্বৈরাচারী যে নীতি বা যে সংস্থাগুলো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, যেমন যে ওষুধের দামটা বাড়িয়ে দিচ্ছে হট করে, সাধারণ মানুষের কেনা অসম্ভব ব্যাপার। যার জন্য আমাদের এই প্রতিবাদের মিছিল, আমরা এই মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি।
এই মিছিলে
এই সরকার জনবিরোধী সরকার, গরিব বিরোধী সরকার, খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে এই সরকার। তাই আজকে এর প্রতিবাদে আমরা এই মিছিল করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আজ আমরা আসানসোল সাউথ ব্লক
তো এই মিছিলে মানে কি মানে যে দাবিগুলো রয়েছে, যে এই দাবি নিয়ে কি আগামী দিনে আমাদের কি কর্মসূচি থাকবে?
দেখুন, আমাদের দুদিনব্যাপী কর্মসূচি চলছে। গতকালও আমরা প্রত্যেক ওয়ার্ডে এই ধরনের প্রতিবাদী মিছিল করেছি।
সাউথ ব্লক তৃণমূল কংগ্রেসের
আজকে আমাদের ব্লকে এই প্রতিবাদী মিছিল হচ্ছে। আমাদের একটাই দাবি যে যেখানে এইসব ওষুধের দাম কমানো উচিত, যেখানে জীবনদায়ী ওষুধ এগুলো মানুষের যে অনেক সময় হার্টের প্রবলেম হয়, সেখানে।
একটা মহামিছিলের আয়োজন করা হয়েছে। বিশেষভাবে এই মিছিল আমরা সাধারণ মানুষের জন্য এই মিছিল।